কি সজল আইছে?
হ্যাঁ আসছে। আপনি কোন দরকার আসছেন?
আমি একটু দরকারে আইছি। এ বাসায় কি সজল মামা আছে?
আসসালামু আলাইকুম। হ্যাঁ আমি।
ওয়ালাইকুম সালাম।
কিছু বলবেন?
হ্যাঁ বললুম এলো এলো সজল মামা বলে আমার মেয়েরাও খুব অসুস্থ, অন্য টন্য খুব অবস্থা।
কি বলবেন বলেন।
আমি জানলাম, শুনলাম যে আসছে, তাইতে আমি শুনে আসছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বাসা কোনটা?
আমার বাসায় বাড়ি মুড়ে।
চৌরাস্তা থেকে আসা এই সাইডে না? আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমরা দেখি আল্লাহর তরফ থেকে আপনার জন্য কতটুকু কি করা যায়, আল্লাহ কতটুকু কি দিচ্ছে, আমি ইনশাল্লাহ আপনার বাসায় আসতেছি। যান। আসসালামু আলাইকুম। আপনি তো গিয়েছিলেন না একটু আগে?
হ্যাঁ, আমি যাইছিলাম।
কেমন আছেন?
ভালোই আছি।
এটাকে?
এটা আমার মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, তো ও কি ছোটবেলা থেকে এরকম?
ছোটবেলা থেকে এরকম।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে, বাবা বাবার নাই, আমার মেয়ে আছে।
আজকে খাওয়া দাওয়া করছেন সকালে?
সকালে খাওয়া দাওয়া করছি, কালকে কাম করবার গেছিলাম, কাজ কইরা কালকে আনছিলাম, কালকে খাইছি, আজকে খাইছি সকালে।
আচ্ছা ঠিক আছে, দেখি আগামী দুই দিনের জন্য আপনার একটা বাজারে আল্লাহ তাআলার মাধ্যমে যদি কোনো ব্যবস্থা হয় সেই ব্যবস্থা করতেছি। তো আপনি থাকেন, আমি আসতেছি বাজার থেকে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
তো আসলে একটু লেট হয়ে গেল, এসে পড়লাম। তো আমার জ- আপনাদের জন্য সামান্য কিছু, এটা হয়তো এক দুই দিনে যাবে না। আচ্ছা, এখানে অল্প কিছু চাউল আছে, তারপর একটা পাতাকপি এনেছি। তো যাই হোক, আহ, আপনি আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমি যেন এর ভবিষ্যতে এরকম কাজ আর করতে পারি। আর আমি মাঝে মাঝে এসে খোঁজ খবর নিব। আপনার ফ্যামিলিটা আসলে দে- দেখলাম, এসে দেখলাম খুবই কষ্টে চলতেছেন, কারণ দেখেন এরকম একটা বাড়িতে আপনারা অনেকজন থাকেন। যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া রাখবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, আপনারা ভালো থাকেন, ঠিক আছে? দোয়া রাখবেন আমি যেন এরকম কাজ ভবিষ্যতে ইনশাল্লাহ আরো করতে পারি। আহ, তো প্রিয় দর্শক, আজকে যে ভিডিও করলাম, আহ, এই ভিডিওতে আসলে কেউ যদি মনে করেন শো অফ করতেছে এরকম কিছু না। তো আমরা প্রত্যেকে প্রত্যেক জায়গা থেকে এগিয়ে আসবো, এরকম গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবো। আর ইনশাল্লাহ আমরা যদি দান করি, ইনশাল্লাহ দানে কেউ কখনো ধন কমে না, বরঞ্চ আল্লাহ তাআলা আর বাড়িয়ে দেয়। তবে দেখেন এরকম একটা প্রতিবন্ধী বাচ্চা নিয়ে তারা কত কষ্টে থাকে। এরকম একটা ফ্যামিলিতে যার আছে আহ, সে একমাত্র বুঝতে পারবে যে মানে কতটা কষ্ট, কতটা কষ্ট সহ্য করে তারা ফ্যামিলিটাই করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আহ, এরকম ভিডিও ইনশাল্লাহ পরবর্তীতে আরো আসবে। সবাই এই ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। আসি তাহলে, হ্যাঁ? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।